জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আবার লেখাগুলো পড়ে নাও।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো মঙ্গলা মা লাইভে এসেছেন। আর মঙ্গলবারে মায়ের মন্দিরে কত ভক্তের ভিড়, আবার সেই আগের মতো মায়ের মন্দিরের ভিড় হয়ে গেছে।
এই আমার তো নেট নেই, লেখা পাঠালে নাকি তুমি?
তো দেখো এই যে মা এসেছেন, আর লাখো লাখো ভক্তের মাকে একটু ছোঁয়ার জন্য সমস্ত ভক্তরা চলে আসেন।
হ্যাঁ।
তো কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত যে অনেক অনেক দূর থেকে মায়ের মন্দিরে ভক্তরা এসে লাইন দেয় অনেক ভোর থেকে। তো এই যে দেখো সবাই ভাবে যেন মঙ্গলা মাকে একটু ছুঁতে পেলে যেন কৃষ্ণকালী মাকে ছোঁয়া হয়, সেই জন্যই কি মঙ্গলা মাকে একটু সবাই ছোঁয়ার জন্য এগিয়ে আসে। আর মা সত্যি মাই, মা এতটাই ভালো যে সামনে থেকে না দেখলে তোমরা কেউই বিশ্বাস করতে পারবে না। যেমন তোমরা ফোনে দেখছো, সামনে গেলেও মঙ্গলা মা ঠিক এতটাই। ওই জন্যই তো ভক্তরা এত ভালোবাসে মঙ্গলা মাকে, আর তাই তো এত ভক্ত। দেখো কত মঙ্গলবারে লাইন পড়েছে মায়ের মন্দিরে, হাজার হাজার ভক্ত এসেছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর মঙ্গলা মাকে একটু ছোঁয়ার জন্য দেখো সবাই ছুটে ছুটে আসছে। তো এই যে সরাতে সরাতে দেখো ভক্তের ভিড়ে মঙ্গলা মাকে মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আর মা এই লাইভে আসলেন, আসবেন না বলেছিলেন, কিন্তু মাঝে মধ্যেই এখন ভক্তদের জন্য আসছেন, কারণ সবাই একটু আমরা অপেক্ষায় থাকি কৃষ্ণকালী মাকে আর মঙ্গলা মাকে দেখার জন্য, একবার অন্তত দেখতে পাই। সেই জন্য মাকে দেখলে অনেক মন প্রাণ থেকে অনেক শান্তি পাওয়া যায়। আর মায়ের নাম জপ করলে না অনেক মনে জোর আসে, শক্তি পাওয়া যায়। কৃষ্ণকালী মায়ের নাম জপে সত্যিই এতটা শক্তি আছে, সেটা নাম জপ করলে মন থেকে বোঝা যায়। তাই তো এত মানুষ ছুটে ছুটে আসে আর উপকারও পায়। আর মা তো মাই, দেখো সবার কাছে মা যায়, সবার কথা শোনার চেষ্টা করে। এত হাজার হাজার ভক্তের কথা সব সময় শোনা সম্ভব হয় না, কিন্তু মঙ্গলা মা যতটা পারেন যান। তাই তো মার কাছে সবাই এত আসে। আর মা কোনো কিছুই দেয় না, শুধুমাত্র নাম জপ। আর এই নাম জপেই এত এত শক্তি, এত এত ভালোবাসা মানুষের। ভক্তের কাছে ভগবানও হেরে যায়, ভক্ত যেখানে ভগবানও সেখানে। তাই তো মায়ের মন্দির কত বাধা বিপত্তি পেরিয়েও দেখো আজকে কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে, মা আছেন। আর এই যে দেখো কৃষ্ণকালী মাকে তোমরা দেখে নাও। আর মায়ের মুখটা দেখলে, হাসি হাসি মুখটা দেখলে অনেক শান্তি লাগে। আর না দেখতে পেলে না কেমন যেন লাগে যে আজকে দেখতে পেলাম না, এরকম একটা। তো কৃষ্ণ যেমন আগে মন্দিরে পুজো দেওয়া হতো, ঠিক তেমনই এই মন্দিরেও পুজো দেওয়া হয়। আর চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।